হ্যালো আমার ভালোবাসার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো আছো আর আমার গল্পগুলো শুনে শুনে খুব সুখ নিচ্ছ, তাই তো? আমি তোমাদের গল্প শোনাতে চলে আসি। তোমাদের গল্প না শোনালে আমার একদমই ভালো লাগে না। তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ভিডিও। নিলয়ের ভাইয়ার বিয়ে ঠিক হয়ে গেল হঠাৎ করে। নিলয়ের ভাইয়া ইউরোপ থেকে ছুটিতে এলো অনেক দিন পর, তাই এবার তাকে বিয়ে করানো ছাড়া যেতে দেওয়া হচ্ছে না। মেলান শহরের মেয়েদের সাথে নিলয়ের ভাইয়া আর নিজেকে নিজে শান্ত করার দিন কাটানোর সময় শেষ। নাকি নিলয়ের ভাইয়া তাদের সাথে নিজের চাহিদাও পূরণ করেছে কে জানে। টুকটুক একটা ভাবি পছন্দ করেছে নিলয়ের ভাইয়া। ভাবি দেখে নিলয়ের ইচ্ছা জেগে যায়। নিলয়ের ভাবি তো নয় যেন সে একটা ডানা কাটা পড়ি। তখন তাকে দেখে নিলয় নিজেকে শান্ত করা শুরু করল। হেব্বি লম্বা নিলয়ের ভাবি, পুরো পাঁচ ফুট সাড়ে চার হাইটের সঙ্গে। তার অন্য সবেরও সাইজ সাইজ মতনই আছে। ঠোঁট তো নয় যেন এক দীর্ঘ নদী। এমনভাবে তাকায় যেন আস্ত গিলে খাবে। নিলয় মনে মনে ভাবছে তার ভাইয়া সামলাতে পারবে তো? সবাই মহাখুশি। নিলয় সারাদিন শুধু তার ভাবির কথা ভাবে আর নিজেকে নিজে শান্ত করে। ভাবিকে দেখে নিলয়ের বেশ লোভ হচ্ছে। চোখ ফেরাতেই পারছে না নিলয়। চোখ ফেরালেও মন কিছুতেই ফেরানো যাচ্ছে না। শুধু নিলয় নয়, নিলয়ের বন্ধুরা বলছে যে তার ভাই একটা সেই জিনিস জোগাড় করেছে। মুখে মুখে নিলয় তাদের ধমক দিলেও মনে মনে নিলয়ও তাই ভাবে। দেখা যাক কি আছে নিলয়ের কপালে। নিলয় আশায় আশায় দইল, যদি ভাগ্যদেবী নিলয়ের হাতে এসে ধরা দেয় তবে নিশ্চয়ই সেই সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যাবে না। কিন্তু তা নিলয়ের ভাইয়া দেশে থাকাকালীন সম্ভব হবে বলে মনে হচ্ছে না। দেখা যাক নিয়তি নিলয়কে কোথা থেকে কোথায় নিয়ে যায়। তবে যত কথাই বলি না কেন, নিলয়ের ভাবির পাতলা ব্লাউজের ভেতর দিয়ে যে লাল পড়েছে তা দেখেছিল নিলয়, তা যেন নিলয়ের মাথা থেকে সরতেই চাইছে না। কি উঁচু পাহাড় রে বাবা, একবার কাছে পেলে হয়তো নিলয়ের জনমটাই সার্থক হতো। নিলয়ের ভাবির ছোট বোন নীলু, সেও দেখতে পুরো তার ভাবির মতোই। তাকে দেখার পর থেকে নিলয় মনে মনে ভাবে, ইস, যদি বয়সে ভাইয়ার সমান হতাম তাহলে নীলুকে কোনো না কোনোভাবে হাতছাড়া করতাম না। এইভাবে আমি নিলয়ের ভাবিকে আপনাদের সামনে তুলে ধরেছিলাম আরেক গল্পে, যা আসলে ছিল ভাবি সম্পর্কে মাত্র দশ পার্সেন্ট। আজ বাকি কথা। যাই হোক, আজ শুধু নিলয়ের ভাবির কথাই বলবো। নিলয় তখন দশম শ্রেণীর ছাত্র। জুন মাসের একুশ তারিখ, গরমের মাঝামাঝি। নিলয়ের ভাইয়া তার ভাবির সুখের মায়া ছেলে রওনা হল ইউরোপের উদ্দেশ্যে।
নিলয়ের ভাইয়া যেন তার ভাবির মায়া ছেড়ে যেতেই চাইছিলেন না। দুইবার টিকিট কনফার্ম করেছিলেন। নিলয়ের ভাবি খুবই আপসেটে দিন কাটছিল। কয়েকদিন গিয়ে তার বাবার বাড়ি বেরিয়ে আসলেন। তখন আগস্ট মাস। ভাবি এখন নিলয়দের বাসায়। ভাবি এতদিন নিলয়ের ভাইয়ার সঙ্গে ইচ্ছা পূরণের যে ক্যালোরি হারিয়েছিল, এ কয়দিনে যেন তার রিকাভার করে আসলেন। ভাবিকে নিলয় নতুন রূপে দেখল, আরও অনেক সুন্দর হয়ে গেছে। ভাবি যখন তার বাবার বাড়ি থেকে বেরিয়েছিলেন, তখন ভাবির রুমে গিয়ে ভাবির জমা কাপড় দেখে দেখে নিজেকে শান্ত করত নিলয়। তার অবর্তমানে দুধের স্বাদ ঘোলে মেটানো যাকে বলে আর কি। ভাবির রুমে অনেক ওই ভিডিওর সিডি পেল নিলয়। বুঝল তারা দুজন সিডি দেখে দেখে স্টাইল করে নিজেদের চাহিদা পূরণ করত। নিলয়ের ভাবি ইদানিং কথা কম বলে, একা একা থাকে, আর ভাইয়ার সাথে ফোন করলে চোখ মুছে মন খুব খারাপ। নিলয়ের প্রি টেস্ট পরীক্ষা শুরু হলো, তাই একটু পড়ায় মন দেওয়ার চেষ্টা করল নিলয়। রাত দুটো তিনটে পর্যন্ত পড়ে। মাঝে মাঝে ভাবির রুমের দিকে উঁকি দেয় নিলয়। দেখে ভাবির রুমের লাইট জ্বলে কি করে বুঝতে পারে না। রাত একটায় ডাইনিং রুমে পানি খেতে গিয়ে নিলয় দেখে তার ভাবির রুমে লাইট জ্বলছে। পড়ার মন বসছে না। সাহস করে ভাবির রুমের দরজায় নক করল নিলয়। খুলতে মিনিটখানেক দেরি হল। নিলয়কে দেখে অপ্রস্তুত তার ভাবি। ওড়না নেই, ম্যাক্সি পরা, পাতলা ম্যাক্সি, গরমের দিন, বোধহয় দরজা খোলার আগে মাত্র করে নিল। শর্ট হাতা, অনেক ঢিলে হাতা। ভাবি নিলয়কে বলল, কি মনে করে চিকনা খান? নিলয় বলল, পড়া ভালো লাগছে না, তাই ভাবলাম তোমার সাথে খানিক গল্প করি। ভাবি বলল, খুব ভালো, আমিও একা, বসো গল্প করি। যাই হোক, গার্লফ্রেন্ড আছে? নিলয় বলল, না ভাবি। ভাবি বলল, তাই নাকি, মিথ্যে বলছো? নিলয় বলল, না সত্যিই নেই। কি করছিলে তুমি? ভাবি বলল, বসে মুভি দেখছিলাম। নিলয় বলল, কি মুভি? ভাবি বলল, কেন বলবো?
নিলয় বলল, দেখি। এই বলে রিমোট নিয়ে যেই নিলয় টিভি ছাড়ল, ওমা এ কি, ভাবি ওই ভিডিও দেখছে। নিলয়ের হাত থেকে রিমোট কেড়ে নিতে চায় ভাবি, কিন্তু নিলয় দিচ্ছে না। রিমোট নিয়ে তাদের মধ্যে শুরু হলো এক কাড়াকাড়ি যুদ্ধ। এই যুদ্ধে নিলয়ের বেশি লাভ হলো। ভাবির নিষিদ্ধ জায়গাগুলোতে নিলয়ের হাতে ছোঁয়া লাগল। ইচ্ছে করে একটু বেশি করে ছোঁয়া লাগালো নিলয়, কিন্তু এ কি, নিলয়ের পরিস্থিতি বুঝিয়ে ওঠার আগেই ভাবি সরাসরি নিলয়ের ঠোঁটে কিস করল। কিসের কারণে নিলয়ের শরীরের উষ্ণতা অনুভব হচ্ছে না। বোঝার ভাব ধরে নিলয় বিছানায় শুয়ে পড়ল। নিলয় এক পর্যায়ে ভাবির হাত চেপে ধরল। সেও উঠে পড়ল নিলয়ের বুকের ওপর। লজ্জার কারণে ভাবির মুখ লাল হয়ে গেল। নিলয় জড়িয়ে ধরে বলল, হায় সুন্দরী, কিছু খাওয়াবে? ভাবি নিলয়কে বলল, এসো, তোমাকে আমি তোমার খাবার দিচ্ছি, সঙ্গে তোমার লজ্জাও ভেঙে দিচ্ছি। এবার নিলয় ভাবির কাছে গিয়ে বলল, তুমি খুব সুন্দরী, তোমার মতো জিনিস আমি আজ পর্যন্ত দেখিনি। ভাবি বলল, ছি, তুমি আমাকে জিনিস বলছো কেন? কিন্তু মনে মনে খুব খুশি হল। আবার ভাবি বলল, যাও, তুমি মিথ্যে বলছো। নিলয় বলল, তোমার কাছে আমি কি চাই এখন তুমি বুঝতে পারছ? ভাবি মাথা নেড়ে হ্যাঁ বলল। তুমি রাজি আছো? ভাবি বলল, তুমি বোঝো না। ভাবির শরীরে মিষ্টি গন্ধ নিলয় মন ভরে দিল। নিলয় বলল, বুঝেছি। একটা কথা বলে নিলয় ভাবিকে চেপে ধরল। নিলয় ভাবির ওই দুটোতে আদর দিতে লাগল। ভাবি বলল, এই দুষ্টু, আস্তে লাগছে তো, এত জোরে দিচ্ছ কেন? আসলে মাস দুয়েক হাত পড়েনি তাই একটু লাগছে। আজ প্রথম তোমার ভাই ছাড়া কেউ আমার এই দুটোতে হাত দিয়েছে। বোঝো না আমি ব্যথা পাচ্ছি। পাগলের মতো তুমি এরকম না করে আস্তে আস্তে আদর করো চিকনা সোনা। চিকন সোনা বলার কারণ নিলয় তখন খুব চিকুন ছিল। এগুলো তো আমি তোমাকে দিয়েও দিতে রাজি হয়েছি, আরামে করো যা করার করতে চাও। নিলয়ের তো মনটা আরও আনন্দে নেচে উঠল যে নিলয় ভাবিকে ম্যানেজ করতে পেরেছে। তারপর ধীরে ধীরে ভাবির আরও কাছে গেল নিলয়। ভাবি বাধা দিল না। ভাবির সবকিছু অনেক সুন্দর, নিলয়ের আগের কল্পনার থেকেও বেশি সুন্দর। ভাবিও উত্তেজনায় শরীর পাকা করে ফেলেছে। নিলয় বুঝল ভাবির পুরোপুরি জেগে গেছে। ভাবি নিলয়কে জড়িয়ে ধরে বলল, চিকনা খান, তুমি আমাকে আর পাগল করো না, আমি যে আর সইতে পারছি না। এবার আসো না যান, আমাকে একটু আদর করো, আসো আমার কাছে, এসো না চিকনা খান, আমি আর থাকতে পারছি না। ওমা, এই কি নিলয়, তোমারটা এত বড় আর এত মোটা, তোমার ভাইয়াটা তো খুব ছোট। নিলয়, তোমার মোটাটা দিয়ে আমাকে একটু সুখ দাও। তবে নিলয়, আস্তে আস্তে করিও। না ভাবি, তুমি চিন্তা করো না, আমি আস্তে আস্তে করব এবং পুরোটা ঢুকিয়ে দিব। নিলয়, তুমি আগে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে রাস্তা করো, না হলে তোমার এত বড় মোটা বাড়া কোনো মতেই ঢুকবে না। নিলয় এবার ভাবিকে আসল সুখ দিচ্ছে। এভাবে চলতে থাকলো সারা রাত। ভাবি ইতিমধ্যে হাঁপিয়ে গিয়েছে, আর পারছে না। নিলয়, তুমি আমাকে ছেড়ে দাও, আমি আর পারছি না। ভাবি, আরও একটু করি, প্লিজ নিলয়, আমাকে ছেড়ে দাও। আমার নদীর জল শুকিয়ে গেছে মনে হয়, তার জন্য প্রচুর পরিমাণে জ্বালা করছে। দাঁড়াও, আমি তোমার নদী জিভ দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আ নিলয়, আ নিলয়, কিসে শান্তি! তুমি প্রত্যেক দিন এসে আমার নদীর জল খেয়ে যেও। হ্যাঁ ভাবি, আমি তো আছি তো। নিলয়, এবার তোমার মেশিন চালানো শুরু করো, সকাল হতে চলল। ভাবি, সকাল হলে হবে তাছে কি, তুমি কি সুখ পাচ্ছ না? হ্যাঁ নিলয়, চরম সুখ পাচ্ছি। যাও আরও জোরে দাও, ফুল স্পিডে গাড়ি চালাও। না ভাবি, আস্তে আস্তে চালাইলা, না হলে তোমার নদীর গর্তে আমার সব ভেনা বেরিয়ে যাবে, তখন আমি দুর্বল হয়ে যাব। না না, তুমি চালাও জোরে জোরে, ভেনা বের হলে একটু রেস্ট নিয়ে আবার গাড়ি চালাবো। আচ্ছা ঠিক আছে ভাবি। আহ, কি যে মজা!
এভাবে নিলয় প্রত্যেক দিন রাতে ভাবিকে দিয়ে নিজের চাহিদা পূরণ করল। নিলয়ের মনে হল সে ভাবিকে জয় করতে পেরেছে। নিলয় আবার চাইছে। ভাবি বলল, আরেক দিন। নিলয় বেশি জেদ করল না। ভাবির সঙ্গে চুক্তি হল, প্রতি রাত একটার দিকে সে নিলয়কে ডেকে নিবে, দুই ঘন্টা ইচ্ছা পূরণ করে তবেই ঘুমাতে যাবে। ব্যাস, নিলয় আর কি চায়। চলছে গাড়ি যাত্রাবাড়ি, ভালোই দিন কাটছে নিলয়ের। কিন্তু চার দিন পর তারপর নীলু এসে হাজির, কাবাব মে হেড্ডি। নিলয়ের চাহিদা পূরণে ব্যাঘাত ঘটল। নিলয় মনে মনে ভাবছে, নীলুকে দিয়েও নিজের ইচ্ছা পূরণ করব। অবশেষে সুযোগ পেল নিলয়। সেই গল্প আরেকদিন শুনতে চলে এসো। কিন্তু তোমরা বন্ধুরা, কেমন লাগলো? এমন সব মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো। আমি তোমাদের সুখ দিতে আবারও চলে আসব। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো। Bye bye.